কি দেখেই লোভ লাগছে, তাই না? আজকে হবে খুলনার চুইঝাল দিয়ে হাঁসের মাংস ভুনা, সেটাও আবার বিশ মিনিটের মধ্যে। তাহলে চলুন দেখে নিই প্রসেস। এখানে হাঁসের মাংসগুলো খুব ভালো করে দিয়ে প্রেশার কুকারে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো আর এক চা চামচ জিরা গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন দিয়ে দিব এক চা চামচের মতো আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। তারপর আমি দিয়ে দিব একটা টমেটো কুচি। এটা আমি পাকা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা টমেটো দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করেছি, আমার ভালো লাগে তাই। আর দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন আর রাঁধুনি মাংসের মশলা, আর দিয়ে দিলাম তেজপাতা, অনেকগুলো লং, এলাচ, দারচিনি, গোলমরিচ। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী তেল। তারপর আমি এটা ভালো করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে খুব ভালো করে যেন সব মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। তো এই তো আমার মাখামাখি শেষ। এখন আমি হাত ধুয়ে একটু ছোট এক কাপের এক কাপ পানি দিয়ে দিব। দিয়ে তারপর আমি এটা বসিয়ে দিব সিদ্ধ হতে। আমি এটা প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দেব। তিন চারটা সিটি দিলেই কিন্তু আমার মাংস মোটামুটি সত্তর থেকে আশি পার্সেন্ট হয়ে যাবে। তো আমার কিন্তু কমপ্লিট সিদ্ধ। এখন আমি চলে যাব বাগারে। তো আমি এখন এইখানে সরষের তেল দিয়ে মাংসগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব তিন চার মিনিটের জন্য। যখন আমার এটা তেলগুলো উঠে আসবে সেই মুহূর্তে আমি দিয়ে দিব রসুন আর হচ্ছে সেই বিখ্যাত খুলনার চুইঝাল। এখন আমি এই মাংসটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে চুইঝাল আর রসুনের সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমার কিন্তু কষাটা প্রায় হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? আপনারা কিন্তু বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজা। এই তো আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ প্রায় এক কাপের মতো ঝোল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল লাগবে না, যেহেতু মাংসটা অনেকটাই সিদ্ধ। তো এই তো এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর আর একটু দশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। এখন আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো ছিটিয়ে, তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
এই তো আরেকটু নেড়ে চেড়েই কিন্তু আমার রেসিপি কমপ্লিট। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি সবার ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, যেন পরের রেসিপিগুলো দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।